হাই বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকেও একটা মেকআপ লুক নিয়ে চলে এসেছি। আজ তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা আগমনীর মেকআপ লুক করবে। প্রথমে ভালো করে মুখটা ফ্রেশ ওয়াশ করে নিয়েছি, তারপর ব্যবহার করেছি ময়শ্চারাইজার। ময়শ্চারাইজার হিসেবে ব্যবহার করেছি পন্ডস জেল ময়শ্চারাইজার। ময়শ্চারাইজারটা দিয়ে পাঁচ মিনিট অপেক্ষা করব যাতে ভালো করে মুখে বসে যায়। তারপর ব্যবহার করব ইনসাইটের প্রাইমার, এটা জেল বেস প্রাইমার। প্রাইমারটা লাগিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব, তারপর আমরা আই মেকআপটা করে নিয়ে নেব। এর আগে আমি আইব্রোটা এঁকে নিয়েছি, সেটা তোমাদেরকে আর দেখানো হয়নি, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে তার জন্য। আমি এখান থেকে একটা কালার নিয়ে আই মেকআপটা করে নিয়েছি। কাট ক্রিজ মেকআপ করব। একটা কনসিলার দিয়ে ব্রাশ দিয়ে ভালো করে কাট ক্রিজটা করে নিচ্ছি। ব্রাশের সাহায্যে ভালো করে কাট ক্রিজটা সোজা করে ভালো করে এঁকে নেব, করে নেব। তোমরা যদি তোমাদের স্কিনের ধরনটা বুঝতে পারো তাহলে তোমাদের মেকআপ করতে কোনো অসুবিধা হবে না। এখানে বিউটি ব্লেন্ডার দিয়ে ভালো করে ব্লেন্ডার করে নেব। তারপরে ব্যবহার করব গোল্ডেন শিমার। এখানে একটা গোল্ডেন শিমার নিয়ে নিয়েছি, সেটা যেখানে কাট ক্রিজ করেছি সেখানে এটা দিয়ে নেব। খুব একটা সিম্পল আই মেকআপ। দেখো ভালো করে দিয়ে নিচ্ছি গোল্ডেন কালারটা। তারপর ব্যবহার করবো যে কালারটা দিয়ে আমি প্রথমে আই মেকআপটা করলাম সেই কালারটা আমি চোখের কর্নারে সেখানটা ব্লেন্ড করে নেব। তারপর ব্যবহার করব আইলাইনার। তোমরা যে কোনো আইলাইনার ব্যবহার করতে পারো। আমার আই মেকআপ কমপ্লিট। তারপর এখানে ব্যবহার করব সুইস বিউটি কনসিলার। এটা দিয়ে ভালো করে যেখানে যেখানে দাগ স্পট আছে সেখানে সেখানে ভালো করে দিয়ে ব্লেন্ড করে নেব। এটা খুবই ভালো একটা কনসিলার, তোমরা এটা আড়াইশো টাকার ভিতরে পেয়ে যাবে।
তারপর ব্যবহার করব ফাউন্ডেশন হিসেবে এখানে ফিটমির ডিউ ফাউন্ডেশনটা ব্যবহার করব। এটা খুবই ভালো একটা ফাউন্ডেশন, আমার স্কিন টোনের আমি নিয়ে নিয়েছি। যে যার মেকআপ করবে, যে যার স্কিন টোনের যদি মেকআপ করো, মেকআপটা অনেকক্ষণ লং লাস্টিং করবে আর কালো হবে না। আমি আমার স্কিন অনুযায়ী ফাউন্ডেশন আমি নিয়ে নিয়েছি। ভালো করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নিয়েছি। তারপর ব্যবহার করব সুইস বিউটির কনসিলার। কনসিলারটা দিয়ে হাইলাইট করে নেব। চোখের কর্নারে, নাকের উপরে, থুতনিতে হাইলাইট করে নেব। তারপর ব্যবহার করব কন্ট্যুর। এখানে সুইস বিউটির প্যালেট থেকে আমি কন্ট্যুর করে নেব। নাকের দু সাইডে, গালের দুপাশে কন্ট্যুর করে নেব। জলাইনে কন্ট্রোল করে নেব। তারপর ব্যবহার করব I magic palette থেকে ব্লাশার। ভালো করে ব্রাশ দিয়ে ব্লেন্ড করে নেব যাতে বোঝা না যায়। এই প্যালেটটা তোমরা সাড়ে তিনশো টাকার ভিতরে পেয়ে যাবে। নাকের উপর একটু দিয়ে নেব, থুতনিতে একটু হালকা করে দিয়ে নেব। তারপর ব্যবহার করব সুইস বিউটির জেল জেল আইলাইনার। সেটা দিয়ে চোখের নিচে একটা সুইস বিউটির ব্রাশ দিয়ে ভালো করে চোখের নিচে করে নেব, জেল আইলাইনারটা দিয়ে নেব। দিয়ে ভালো করে যে কালারটা দিয়ে আই মেকআপ করেছি সেই কালারটা দিয়ে চোখের নিচে ভালো করে স্ম্যাশ করে নেব। তারপর ব্যবহার করব লিপস্টিক। এটা সুইস বিউটির লিপস্টিক, এটা নিয়েছে একশো কুড়ি টাকা। তারপর I magic সেই একই প্যালেট থেকে হাইলাইটার করে নেব। তোমরা এই আই ম্যাজিকের প্যালেটটা থেকে হাইলাইটার, ব্লাশার সবই পেয়ে যাবে। আমার মেকআপ কমপ্লিট। এখানে আমি আঙুলে আলতা ভালো করে আলতা দিয়ে নিচ্ছি, ভালো করে রাউন্ড করে আলতা দিয়ে নিয়েছি। আমি যখন মেকআপটা করতে বসেছিলাম, দুটোর সময় বসেছিলাম মেকআপ করতে করতে, যখন আমি মেকআপ করতে করতেই আমার সন্ধে হয়ে গেছিলো, ভালো করে আমি তো ফটো তুলতেই পারিনি ও ভিডিও করতেও পারিনি। দেখো কেম ক্যামেরাটা কেমন ঝাপসা ঝাপসা আসছে, বোঝা যাচ্ছে না।
আমার মেকআপ কমপ্লিট, কেমন হয়েছে তোমরা জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর যারা নতুন আছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখো আমি একদম ভিডিও করতে পারছিলাম না, কারণ সন্ধে হয়ে গেছিলো, তখন ঝিরিঝিরি করছিল ক্যামেরা। এত ইয়ে করে বসে লাস্টে যখন ভিডিও করব তখনই অসুবিধা হলো, ভিডিও করতে পারলাম না। তখন আমার কোনো রিং লাইট নেই, যা করি দিনের বেলায়। আর আমার তখনই মেকআপ করতে করতে সন্ধে হয়ে গিয়েছিলো, সাড়ে চারটে বেজে গেছিলো। আর তখন আর আর বর্ষা হচ্ছিলো, তার জন্য ভালো করে আর ভিডিওটা নেওয়া হয়নি। যেটুকু পেরেছি সেটুকু নিয়েছি। কেমন হয়েছে তোমরা জানিও। তোমরা আর কি মেকআপ দেখতে চাও সেটা বলো।